আসসালামু আলাইকুম চতুর্থ শ্রেণীর ছোট্ট বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের বাংলা পাঠ্যপুস্তকের পাঠ ৬ পড়াবো। আজকে আমার ছুটি চাই। দেখো এখানে কি বলেছে, শাহিন নামে একটি ছেলের ব্যাপারে বলা আছে যে তার বাবা মাকে কাজে সাহায্য করে, আবার তার ছোট বোনের দেখাশোনাও করে। সে আবার নিয়মিত স্কুলেও যায়। কিন্তু একদিন সে স্কুলে যেতে পারল না, কারণ তার ছোট বোনটা অসুস্থ ছিল, আবার বাবাও বাড়িতে ছিল না। তো সে কি করলো, দুটি চিঠি লিখলো। একটি চিঠি তার ক্লাসের বন্ধু শেখরকে আর অন্যটি তার স্কুলের প্রধান শিক্ষককে। শেখরকে চিঠি লিখলো সে যেন তার দ্বিতীয় চিঠিটি প্রধান শিক্ষকের কাছে পৌঁছে দেয়। তো চলো প্রথম চিঠিটা সে কিভাবে লিখেছে আমরা একটু দেখে নেই। একটু ভালো করে খেয়াল করো। উপরে ডান পাশে সে যেখানে থাকে সে জায়গার নাম লিখেছে, তারপর তারিখ দিয়েছে। এরপরে চিঠির একটি বিষয়বস্তু সম্বোধন করে তারপরে সে সুন্দর করে তার মূল বক্তব্য মানে বিষয়বস্তুটা লিখেছে। এরপরে সে ইতি টেনেছে, তার মানে সে চিঠিটা শেষ করলো। আচ্ছা, চিঠি শেষ করে তারপরে সে চিঠিটা ভাঁজ করে অপর পৃষ্ঠায় লিখলো শেখর চন্দ্র সরকার, গ্রাম আড়াইপাড়, উত্তরপাড়া। তার মানে তার বন্ধুর নামটা, পুরো নামটা লিখেছে এবং তার ঠিকানাটা লিখেছে। আচ্ছা, দ্বিতীয় চিঠিটা দেখো। দ্বিতীয় চিঠিটা এখানে একটু খেয়াল করো। এই চিঠিটাতে আমরা উপর থেকে নিচ পর্যন্ত ডান পাশে কিছুই লিখিনি, সবকিছুই আমরা বাম পাশে একই লাইন বরাবর শুরু করেছি। প্রথমে আমরা তারিখ লিখলাম, এরপরে কাকে লিখছি তাকে সম্বোধন করলাম, তার ঠিকানাটা লিখলাম, চিঠির একটি বিষয়বস্তু লিখলাম এবং মূল বক্তব্য লিখলাম। পরবর্তীতে যে চিঠি লিখেছে তার নাম ঠিকানা লিখে দিলাম। লিখার পরে চিঠিটি একটি খামে সে রাখলো, রেখে খামের ডান পাশে প্রাপক, তার মানে চিঠিটা যাকে লেখা হয়েছে বা চিঠিটা যে পাবে তার নাম ঠিকানা এবং বাম পাশে চিঠি যে লিখেছে বা প্রেরক তার নাম ঠিকানা সম্পূর্ণ করে লিখেছে। আচ্ছা, আমরা আবার একটু গল্পে ফিরে যাই। গল্পে কি বলেছে দেখো তো। শাহিনের লেখা চিঠিটা পেয়ে শেখর সবকিছুই ঠিক মতোই করেছিল। প্রধান শিক্ষকও জেনে গেল ব্যাপারটা। এবং দেখো সবচেয়ে উপকার কি হলো যে প্রধান শিক্ষক শাহিনের একদিনের ছুটি মঞ্জুর করে নিলেন।
আচ্ছা, সবুজ যে বক্সটা আছে একটু খেয়াল করো কি বলেছে। আমরা প্রয়োজনে এরকম চিঠি লিখে জরুরি কাজ ও সমস্যা মোকাবেলা করতে পারি। চিঠি লেখার অভ্যাস করতে হয়, জানতে হয় কোন চিঠি কখন, কাকে এবং কিভাবে লিখতে হবে। এরপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা বলা আছে। এখানে দু ধরনের চিঠি বা পত্রের কথা বলা হয়েছে। শাহিন বন্ধু শেখরকে যে চিঠি লিখেছে সেটি হলো ব্যক্তিগত পত্র, আর প্রধান শিক্ষককে যে চিঠিটি লিখেছে তাকে বলে আবেদনপত্র বা ইংরেজিতে আমরা অ্যাপ্লিকেশন বলে থাকি। আচ্ছা দেখো, এরপরে আমরা অনুশীলনীতে চলে আসলাম। অনুশীলনীতে তোমাদের প্রথমে জেনে নেই, এখানে ক এবং খ এটি খুবই গুরুত্বপূর্ণ, তোমাদেরকে এটা ভালো মতো মুখস্থ করতে হবে। আমি এটা আলাদা করে লিখেছি, চলো সেখান থেকেই পড়ি। ক, চিঠি কয়েক রকম হতে পারে। দেখো এখান থেকে কিন্তু তোমাদের প্রশ্ন হতে পারে যে চিঠি কয় রকম হতে পারে এবং কি কি। তাহলে আমরা জেনে নিই। ব্যক্তিগত চিঠি, পারিবারিক চিঠি, নিমন্ত্রণ পত্র, ব্যবসায়িক চিঠি, দাপ্তরিক চিঠি, অনুরোধপত্র বা আবেদনপত্র ইত্যাদি। আচ্ছা, খ, খতে কি বলেছে? চিঠির মধ্যে সাধারণত কয়েকটি অংশ থাকে। ওই যে আমরা চিঠিটা দেখলাম, ওটাই তোমরা মনে করো, দেখবা তোমরা ইজিলি এটা শিখে যেতে পারবে। ১, যেখান থেকে চিঠি লেখা হচ্ছে সে জায়গার নাম, ঠিকানা ও তারিখ। ২, সম্বোধন বা সম্ভাষণ। ৩, মূল বক্তব্য। ৪, বিদায় সম্ভাষণ। ৫, প্রেরকের নাম ও ঠিকানা। ৬, প্রাপকের নাম ও ঠিকানা। তোমাদের এই ক খ খুবই গুরুত্বপূর্ণ, তোমরা এই দুটো অবশ্যই ভালো মতো মুখস্থ করে ফেলবে। আচ্ছা, এরপর কিছু প্রশ্ন উত্তর আছে তোমাদের অনুশীলনীতে, সেগুলাই এখন পড়ব। শাহিন কেন চিঠি লিখেছিল? উত্তর, শাহিনের ছোট বোন অসুস্থ ছিল, তার বাবাও বাড়িতে ছিল না। এ অবস্থায় স্কুলে যেতে না পারায় শাহিন চিঠি লিখেছিল। খ, শাহিন কাকে কাকে চিঠি লিখেছিল? উত্তর, শাহিন তার স্কুলের প্রধান শিক্ষক ও তার ক্লাসের বন্ধু শেখর চন্দ্র সরকারকে চিঠি লিখেছিল। গ, বন্ধু শেখরকে কেন শাহিন চিঠি লিখেছিল? উত্তর, প্রধান শিক্ষকের কাছে ছুটি চেয়ে লেখা চিঠিটা পৌঁছে দেওয়ার জন্য বন্ধুকে চিঠি লিখেছিল শাহিন। তার সাথে সাথে ওই দিনের ক্লাসের পড়া বুঝে ও লিখে রাখা এবং স্কুলের লাইব্রেরি থেকে খেলার বইটা মনে করে আনার কথাও চিঠিটির মাধ্যমে বন্ধুকে বলেছিল শাহিন।
ঘ, চিঠি লেখার ফলে শাহিনের কি লাভ হয়েছিল? উত্তর, চিঠি লেখার ফলে শাহিনকে স্কুল থেকে একদিনের ছুটি দেওয়া হয়েছিল। তাছাড়া স্কুলে যেতে না পারলেও ক্লাসের পড়া বুঝে নেওয়া, লাইব্রেরি থেকে বই আনা ইত্যাদি জরুরি কাজগুলো শাহিন চিঠি লেখার মাধ্যমে করতে পেরেছিল। চিঠিতে সাধারণত কয়টি অংশ থাকে? চিঠিতে সাধারণত ৬টি অংশ থাকে। এগুলো হচ্ছে ১. যেখান থেকে চিঠিটি লেখা হচ্ছে সে জায়গার নাম, ঠিকানা ও তারিখ। ২. সম্বোধন বা সম্ভাষণ। ৩. মূল বক্তব্য। ৪. বিদায় সম্ভাষণ। ৫. প্রেরকের নাম ও ঠিকানা। ৬. প্রাপকের নাম ও ঠিকানা। ৩ নম্বরে শূন্যস্থান পূরণ। চিঠির প্রথম অংশ, যেখান থেকে চিঠি লেখা হচ্ছে সে জায়গার নাম, ঠিকানা ও তারিখ। দ্বিতীয় অংশ সম্বোধন বা সম্ভাষণ। তৃতীয় অংশ মূল বক্তব্য। চতুর্থ অংশ বিদায় সম্ভাষণ। পঞ্চম অংশ প্রেরকের নাম ও ঠিকানা। ষষ্ঠ অংশ প্রাপকের নাম ও ঠিকানা। আচ্ছা, এরপরে কি আছে? এরপর তোমাদেরকে দুটি পত্র লেখার জন্য দেয়া হয়েছে অনুশীলনীতে। ক, দাদুর কাছে একটা ব্যক্তিগত পত্র লিখি। আচ্ছা, ভালো করে খেয়াল করবে, আমরা এখানে কিন্তু প্রথমে যে ঠিকানাটা লিখেছি সেটা ডান পাশে লিখেছি এবং ইতি দিয়ে যেটা লিখেছি সেটাও ডান পাশে লিখেছি। বাকি বিষয়বস্তুটা আমরা বাম পাশ থেকে শুরু করেছি। পরিবাগ ঢাকা ৩১/১/২৫। আচ্ছা, প্রিয় দাদু, কেমন আছো? আমি ভালো আছি। তুমি কবে আসবে দাদু? এবার ঈদের ছুটিতে আমরা ঘুরতে যাব। তুমি কিন্তু বলেছ এবারের ছুটিতে আমাকে গ্রামের বাড়ি নিয়ে যাবে। তাড়াতাড়ি চলে এসো। আমার জন্য অবশ্যই পিঠা আর রং পেন্সিল আনবে। ইতি তোমার আদরের মানহা। তারপর একটি খামে ডান পাশে প্রাপক, প্রাপকের নাম এবং তার ঠিকানা এবং বাম পাশে প্রেরকের নাম এবং ঠিকানা লিখতে হবে। আচ্ছা, খ খ বলেছে পাশের স্কুলের সাথে অনুষ্ঠিত ফুটবল খেলা দেখার জন্য চতুর্থ শ্রেণীর পক্ষ থেকে ছুটি চেয়ে প্রধান শিক্ষকের নিকট একটি আবেদনপত্র লিখি। একটু খেয়াল করে দেখো, একটু আগে আমরা দাদুর কাছে যেটা লিখেছি সেটা কিন্তু ব্যক্তিগত পত্র ছিল, আর এখন যেটা লিখছি সেটা কিন্তু আবেদনপত্র।
এবং আরো ভালো করে যেটা খেয়াল করবে, আবেদনপত্রে কোনো কিছুই আমরা ডান পাশে লিখিনি, সব কিছুই আমরা বাম পাশ থেকেই শুরু করে বাম পাশেই শেষ করেছি। প্রথমে তারিখ, এরপর সম্বোধন করে বরাবর প্রধান শিক্ষক, বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফ পাবলিক কলেজ, ঢাকা। এরপর বিষয়বস্তু, ছুটির আবেদন। মহোদয়, সবিনয় নিবেদন এই যে আগামীকাল আমাদের পাশের স্কুল বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ পাবলিক কলেজের সাথে আমাদের স্কুলের ফুটবল খেলা অনুষ্ঠিত হবে। আমরা সবাই খেলাটি দেখতে চাই। এ কারণে আমাদের প্রথম ক্লাসের পর থেকে ছুটি প্রয়োজন। অতএব মহোদয়ের নিকট আবেদন, আগামীকাল প্রথম ক্লাসের পর ছুটি ঘোষণা করে খেলাটি দেখার সুযোগ দিলে আমরা বাধিত থাকব। নিবেদক, চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীর পক্ষে মানহা রহমান, 2/2/25, রোল নং এত। আচ্ছা, এরপর তোমাদের অনুশীলনীতে 5 নম্বরে একটা লেখা আছে, দেখো কি বলেছে। লিখলো, দেবে, করছে, দেখবে, আসবো, পারছি, লিখবো, করলেন, জানতে, এগুলো সবই চলিত ভাষার ক্রিয়াপদ। যার দ্বারা কোনো কাজ করা বোঝায় তাকে ক্রিয়াপদ বলে। আচ্ছা, এখান থেকে তোমাদের প্রশ্ন আসতে পারে যে ক্রিয়াপদ কাকে বলে, কিছু উদাহরণ দাও। তো ক্রিয়াপদ যদি বলে কাকে বলে, তাহলে তোমরা বলবা যার দ্বারা কোনো কাজ করা বোঝায় তাকে ক্রিয়াপদ বলে। ক্রিয়াপদকে ইংলিশে কি বলা হয় তোমরা নিশ্চয়ই জানো, ভার্ব বলা হয়। আর এখান থেকে তোমাদের চলিত ভাষা, সাধু ভাষা এগুলো নিয়েও পড়াতে পারে, আমরা এটা নেক্সট লেকচারে পড়ে নিব ইনশাআল্লাহ। তো বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। তোমরা ভালো থাকবে আর লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না। আল্লাহ হাফেজ।